আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা লাইফ গুড অ্যাপস থেকে প্রত্যেক মাসে আট থেকে দশ হাজার টাকা কীভাবে ইনকাম করবেন সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। আপনার যদি কোনো অনলাইনে কোনো কাজে অভিজ্ঞতাও না থাকে আপনিও করতে পারবেন ইনশাআল্লাহ। যদি পুরো ভিডিওটা মনোযোগ দিয়ে দেখেন এরকম ইনকাম আপনারাও করতে পারবেন, ঠিক আছে? তো দেখেন আজকে আমি আমার ইনকামটা দেখাই, তারপরে আপনাদেরকে কীভাবে আপনারাও এভাবে ইনকাম করবেন সেটা আমি আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ, ঠিক আছে? তো দেখেন আমি আমার ইনকাম দেখানোর জন্য এই যে নিচে ইনকামের যে অপশনটা দেখতেছেন এখানে আমি ক্লিক করি, ঠিক আছে? আজকে আমি আপনাদেরকে আমার ইনকাম সামারিটা দেখাবো। তো আজকে আমার ইনকাম সামারিটা দেখানোর জন্য দেখেন এখানে লেখা দেখতেছেন আজকে দিনের ইনকাম যে লেখাটা, এখানে আজকে দিনের ইনকাম, এখানে ক্লিক করবেন। তো দেখেন আমি আজকে দিনের ইনকাম আমার কত হয়েছে আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন যে এক হাজার তিরিশ টাকা। এটা হচ্ছে আজকে আমার দিনের ইনকাম। আজকে হচ্ছে আপনার নয় তারিখ, সরি পাঁচ মাস নয় তারিখ দুই হাজার চব্বিশ, ঠিক আছে? এটা হচ্ছে আজকে আমার দিনে আমার আজকে দিনে আমার ইনকাম। তো এইরকম ইনকাম আপনারা মোবাইল থেকে কিভাবে করতে পারবেন আর এখানে কাজটা বাকি এই লাইফ গুড অ্যাপস থেকে কিভাবে আপনারা ইনকামগুলো করবেন, ঠিক আছে? আপনাদের প্রশ্ন। তো দেখেন লাইফ গুড এটা হচ্ছে আমার প্রোফাইল। আমি যদি ক্লিক করি আপনারা দেখতেছেন এটা হচ্ছে আমার প্রোফাইল। আপনি যখন এখানে অ্যাকাউন্ট খুলবেন তখন আপনাকে কোম্পানি এভাবে একটা প্রোফাইল দিবে, তারপর এভাবে একটা এই যে অ্যাফিলিয়েট আইডি, এভাবে আপনাকে একটা অ্যাফিলিয়েট কোড দিবে। এখন অ্যাফিলিয়েট কোড দেওয়ার পর আপনার এখান থেকে টাকা কীভাবে ইনকাম করবেন সেটা হচ্ছে কি, প্রথমত যখন আপনাকে কোম্পানি অ্যাফিলিয়েট আইডি দিবে তখন ওই আইডি দিয়ে আপনি বিশ জনকে অ্যাকাউন্ট খুলে দিবেন। আপনি যদি একটা মাস টার্গেট নিয়ে এখানে কাজ করতে পারেন আট থেকে দশ হাজার টাকা ইনকাম করা কোনো ব্যাপারই না। তো আট থেকে দশ হাজার টাকা কীভাবে ইনকাম করবেন অবশ্যই আপনাকে জানতে হবে। সেটা হচ্ছে দেখেন যখন এই যে আপনার রেফার আইডি কীভাবে অ্যাকাউন্ট খুলতে হয় আপনারা অবশ্যই আমার ভিডিওগুলো দেখে নেবেন, আমি ডিসক্রিপশন বক্সে সেই ভিডিওটা দেখাই দিব। তারপরে আপনারা ওই ভিডিওটা দেখে কিভাবে অ্যাকাউন্ট খুলতে হয় খুব সিম্পল, সেটা আপনারা দেখে অ্যাকাউন্ট খুলে দিবেন। তো দেখেন আপনি যদি একজনকে অ্যাকাউন্ট খুলে দিতে পারেন, একজনকে অ্যাকাউন্ট খুলে আপনার সাথে যুক্ত করাতে পারলে ষাট টাকা করে পাচ্ছেন। তারপর আপনি যাকে অ্যাকাউন্ট খুলে দিলেন সেও তো কাজ করবে, সে তো আর বসে থাকবে না, তাই না? সেও যদি আরেকজনকে অ্যাকাউন্ট খুলে দেয় সেখান থেকে আপনি তিরিশ টাকা কমিশন পাচ্ছেন। তারপর ওই যে তিরিশ টাকা যার থেকে কমিশন পাচ্ছেন সেও যদি আরেকজনকে অ্যাকাউন্ট খুলে দেয় সেখান থেকে পনেরো টাকা পাচ্ছেন। এভাবে শুরু করে আপনি তিরিশ, এভাবে শুরু করে আপনি দশ জেনারেশন থেকে টাকা পাচ্ছেন একজনের পর একজন। তো আপনি যদি একজনকে অ্যাকাউন্ট খুলতে পারেন ওই একজন থেকে আপনি এক মাসে আমি মনে করি এক হাজার টাকা করে পাবেন। তারপরে ধরেন এক হাজার টাকা না হোক, ওরা যদি ভালো করে বুঝাইতে পারেন আপনি পাঁচশো টাকা করে ইনকাম করতে পারবেন। তো আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে জাগতে পারে যে এখান থেকে কি শুধু এভাবেই ইনকাম করা যায় না? এখানে আরও অনেক প্রজেক্ট আছে। আমি জাস্ট আপনাকে একটা প্রজেক্ট নিয়ে কথা বলি। সেটা হচ্ছে আপনি একজনকে এই এক মাসে টার্গেট নেবেন যে কীভাবে বিশ জনকে অ্যাকাউন্ট খুলে দেওয়া যায়, কোনো ব্যাপারই না। যখন আপনি যখন বলবেন যে এখানে বিশ জনকে অ্যাকাউন্ট খুলে দিলে, তখন আপনি একজনকে অ্যাকাউন্ট খুলে দিলে ষাট টাকা পাচ্ছেন। তারপর যখন আপনি দুইশো পঞ্চাশ টাকা দিয়ে অ্যাকাউন্ট ভেরিফাই করবেন, যেমন আমি আমার প্রোফাইল যদি ক্লিক করি, এটা হচ্ছে প্রোফাইল, এখানে আমি প্রোফাইলে ক্লিক করলাম, এখানে দেখতেছেন প্রোফাইল ভেরিফাই করা। আপনি যখন অ্যাকাউন্ট খুলবেন তখন এটা ভেরিফাই করা থাকবে না, এই যে দেখতেছেন ভেরিফাই, তখন আপনার এটা এখানে not verify লেখা থাকবে। যখন দুইশো পঞ্চাশ টাকা দিয়ে আপনি অ্যাকাউন্ট ভেরিফাই করবেন তখন এখানে ভেরিফাই চলে আসবে। আর যখন ভেরিফাই চলে আসবে তখন এখানে দেখতেছেন একটা welcome offer, তখন কোম্পানি আপনাকে সাথে সাথে এক হাজার টাকার welcome offer দিয়ে দিবে। যখন আপনি দুইশো পঞ্চাশ টাকা দিয়ে অ্যাকাউন্ট খুলবেন, সাথে সাথে কোম্পানি আপনাকে এক হাজার টাকা দিয়ে দিবে। ওই এক হাজার টাকাটা আপনি মাত্র যদি বিশ জনকে রেফার করে আপনার সাথে যুক্ত করাতে পারেন, সাথে সাথে কোম্পানি এক হাজার টাকাটা আপনাকে দিয়ে দিবে, ঠিক আছে? তো দেখেন কোম্পানি welcome offer থেকে প্রথম মাসে আপনাকে এক হাজার টাকা দিয়ে দিচ্ছে। আর আপনি যদি একজন থেকে ষাট টাকা করে হিসাব করেন, আপনি বিশ জনকে যদি অ্যাকাউন্ট খুলে দিতে পারেন এক সপ্তাহের ভিতরে কোনো ব্যাপার না এটা করে দেওয়া, যেটা আমি করছি। এক সপ্তাহের ভিতরে বিশ জনকে অ্যাকাউন্ট খুলে দেওয়া কোনো ব্যাপার না। আপনি যদি একজনকে বলেন যে ভাই এখানে দুশো পঞ্চাশ টাকা দিয়ে যখন আপনি অ্যাকাউন্ট ভেরিফাই করবেন, তখন আপনি কোম্পানি থেকে এক হাজার টাকা একটা বোনাস পাবেন। তো দেখবেন সবাই আপনার সাথে কাজ করতে চাইবে। তারপরে হচ্ছে গিয়ে দেখেন আমি welcome অফারটার কথা বললাম, তারপর দিয়েছি মাসিক বেতন। আপনি যদি আরও বিশ জনকে অ্যাড করতে পারেন, প্রত্যেক মাসে যদি বিশ জনকে আপনার সাথে যুক্ত করাতে পারেন, তাহলে প্রত্যেক মাসে আপনি পাচ্ছেন কয় টাকা? প্রত্যেক মাসে আপনি তিন হাজার টাকা কোম্পানির তরফ থেকে বেতন পাচ্ছেন। তো দেখেন আমি যদি মাসিক বেতনে ক্লিক করি, এখানে দেখেন এখানে step two, step one, step two, দুইটা ধাপ, দুইটা ধাপ যখন আপনি পূরণ করবেন সাথে সাথে আপনার তিন হাজার টাকা এখানে অ্যাড হয়ে যাবে ব্যালেন্সে, ঠিক আছে? তো দেখেন প্রথম স্টেপে হচ্ছে দশটা অ্যাকাউন্ট ভেরিফাই করলেই প্রথম স্টেপটা পূর্ণ হয়ে যাবে। তো দশটা অ্যাকাউন্ট ভেরিফাই করা কোনো ব্যাপার, এটা এক সপ্তাহের ভিতরে আপনারা যারা নতুন আছেন তারাও করতে পারবেন। তারপরে দেখেন দ্বিতীয় স্টেপ, দ্বিতীয় স্টেপে ওই যে দশজনকে ভেরিফাই করালেন, তারা যদি দুইটা করে কোর্স সেল করে, তো এখান থেকে আপনি দেখেন আপনার দ্বিতীয় স্টেপ পূরণ হয়ে যাবে। তারপর তৃতীয় স্টেপ মানে এটা এমনি পূরণ হয়ে যায়, যখন দ্বিতীয় স্টেপটা পূরণ হয়ে যাবে তখন তৃতীয় স্টেপ অটোমেটিক পূরণ হয়ে যায়। তো তিন হাজার টাকা প্রত্যেক মাসে আপনি একটা স্যালারি অর্জন করতে পারতেছেন এই এখান থেকে মাত্র দুইশো পঞ্চাশ টাকা দিয়ে অ্যাকাউন্ট ভেরিফাই করে। তারপরে দেখেন এখানে মাইক্রো জব আছে। মাইক্রো জব কীভাবে করতে হয় আমার ইউটিউব চ্যানেলে অসংখ্য ভিডিও আছে, ইউটিউব চ্যানেলে সুন্দর করে ভিডিও দেওয়া আছে, ভিডিওগুলো দেখলে আপনি মাইক্রো জব করতে পারবেন। তো এখানে যদি মাইক্রো জবে ক্লিক করি, মাইক্রো জবের কাজটা কি? মাইক্রো জবের কাজটা হচ্ছে এখানে আপনি ধরেন একটা চ্যানেল দিবে, ওই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, দুইটা ভিডিও দিবেন, তারপর বা একটা পেজ দিবে, তারপরে হচ্ছে একটা ওয়েবসাইট থাকবে, এখানে ওয়েবসাইটটা একটু ঘুরবেন, দুইটা স্ক্রিনশট নিয়ে ওখানে পেস্ট করবেন, দেখবেন এখান থেকে পাঁচ টাকা দশ টাকা ইনকাম হয়ে গেছে। মাইক্রো জব করেও আপনি এখানে দেখবেন আস্তে আস্তে আরও অনেক কাজ আসবে। তো আপনি মাইক্রো জব করেও এখানে একটা ভালো আর্নিং করতে পারতেছেন। তারপর ড্রাইভ অফার, ড্রাইভ অফার থেকে আপনি প্রত্যেক মাসে দশ হাজার টাকা ইনকাম করতে পারবেন। তারপর আরেকটা প্রজেক্ট সবচাইতে আপনারা হয়তো অনেকে বলতে পারেন যে আমি এগুলো করবো না, আমি শুধু অন্য কিছু থাকলে বলেন, তো আমি সেটা আপনাদেরকে বলি যে দেখেন এখানে এই যে নিচে দেখতেছেন রিসেলিং, আপনি প্রোডাক্ট সেল করে ইনকাম করতে পারবেন। তো এখন প্রশ্ন হচ্ছে প্রোডাক্ট সেল করে কীভাবে ইনকাম করবেন? তো প্রোডাক্ট সেল করে দেখেন এই শার্টটার দাম হচ্ছে সাতশো টাকা, এই শার্টটা আপনি সাতশো টাকা পর্যন্ত বিক্রি করতে পারবেন। আর এটা বিক্রি করার জন্য চাইলে আপনি অনলাইনটাকে ইউজ করতে পারেন। বিক্রি কীভাবে করবেন সেটা হচ্ছে কি আপনি ফেসবুকে পোস্ট করবেন, ফেসবুকে যখন পোস্ট করবেন তখন নিতে চাইবে কাস্টমার, তখন আপনি এখানে এসে অর্ডার করে দিবেন কাস্টমার থেকে ডেলিভারি চার্জ নিয়ে। তো এখান থেকেও ধরেন একটা এই শার্টটার দাম চারশো তিরিশ টাকা, আপনি এটা দেন ছশো টাকা বেচলেন, ছশো টাকা বেচলে আপনার একশো সত্তর টাকা লাভ থাকতেছে। মনে করেন আপনি সাড়ে পাঁচশো টাকা বেচলেন, তাও আপনার একশো চল্লিশ টাকা একশো তিরিশ টাকা লাভ থাকতেছে।
আপনি প্রোডাক্ট সেল করেও এখান থেকে ভালো ভালো প্রোডাক্ট পাবেন। প্রোডাক্ট সেল করে আপনি অসংখ্য প্রোডাক্ট আছে এখানে, অসংখ্য প্রোডাক্ট আছে, এই প্রোডাক্টগুলো নিয়ে আপনি মার্কেটিং করতে পারেন। তারপরে এখানে আরও অনেক প্রজেক্ট আছে, জাস্ট আমি আপনাকে তারপরে অ্যাড মার্কেটিং কী, তারপরে ই কমার্স ওয়েবসাইট, একটা ওয়েবসাইট বানাতে গেলে পনেরো বিশ থেকে বিশ হাজার টাকা খরচ হয়, কিন্তু কোম্পানি আপনি যখন এখানে ভালো একটা কাজ করবেন, কোম্পানি আর সামনে কোম্পানি যখন দেখবে যে আপনি খুব ভালোভাবে দক্ষতার সাথে কাজ করতেছেন, তখন কোম্পানি আপনাকে একটা ফ্রিতে ওয়েবসাইট দিবে। তো দেখেন আপনি লাইভ গুড অ্যাপসে কেন কাজ করবেন, আপনি লাইভ গুড অ্যাপস থেকে এতগুলো সুযোগ সুবিধা পাবেন। সেই সুযোগ সুবিধাগুলো পাওয়ার জন্য অবশ্যই আপনাকে পরিশ্রম করতে হবে, কাজ করতে হবে। আপনি আপনার ফেসবুকে পোস্ট করবেন, সবাইকে অ্যাড করবেন, আর সবাই যখন এত সুযোগ সুবিধার কথা বলবেন দেখবেন সবাই আপনার সাথে কাজ করতে চাইবে। এভাবে আপনারা লাইভ গুড অ্যাপস থেকে কাজ করতে পারবেন। দেখবেন মাসে দশ থেকে পনেরো হাজার টাকা একদম নর্মালি আসবে এখান থেকে, যদি ভালো করে কাজটা শিখেন এবং কাজটা ভালো করে বুঝেন, ঠিক আছে। লাইভ গুড একটা চমৎকার প্ল্যাটফর্ম, এই প্ল্যাটফর্মে আপনারা কাজ করতে পারেন, খুব সুন্দরভাবে কাজগুলো করতে পারবেন দুইশো পঞ্চাশ টাকা দিয়ে। আর আমার মতো এভাবে ইনকাম দেখছেন, আমি আমার ইনকামটা আজকে প্রথম দেখাইলাম, লাস্টেও আপনাদেরকে আমি ইনকামটা দেখাই। আজকে দিনের ইনকাম এক হাজার তিরিশ টাকা টোটাল। এই কয়েকদিন এক সপ্তাহের ভিতরে দেখেন প্রায় পনেরোশো টাকার মতো হয়ে গেছে এক সপ্তাহের ভিতরে। নতুন অবস্থায় এরকম ইনকাম আপনাদেরও হবে, তবে আপনাদেরকে ধৈর্য ধরে লেগে থাকতে হবে, কাজটা বুঝতে হবে, তাহলে আপনারা এরকম ইনকাম করতে পারবেন, ঠিক আছে। তো আপনারা যারা কাজ করতে চান অবশ্যই আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব, হোয়াটসঅ্যাপে ডাইরেক্ট যুক্ত হয়ে কাজ করতে পারবেন ইনশাআল্লাহ, ওকে।